এক গ্রামে এক মূলা চাষি টোনা টুনি দম্পতি বাস করত। টোনা অক্লান্ত পরিশ্রম করে ওর জমিতে মূলা চাষ করত আর টুনিও টোনাকে সাহায্য করত। টোনার পাশের জমিতেই ছিল যোগু কাকের। যোগু কাকও মূলা চাষ করত। এবার টোনা ও টুনির জমিতে অনেক বেশি মূলা হয়েছে, তাই টোনা ও টুনি অনেক খুশি ছিল। বুঝলে টুনি, এবার আমরা মূলা বিক্রি করে অনেক ধনী হয়ে যাব। আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। দেখো না আমাদের জমিতে কি সুন্দর সুন্দর মূলা হয়েছে, আর মূলাগুলো বেশ বড় বড় হয়েছে। এগুলো বাজারে তুললে অনেক টাকায় বিক্রি করতে পারবো। হ্যাঁ গো, আমরা কত কষ্ট করেছি, এবার আমাদের কষ্টটা সার্থক হলো। এসব যখন যোগু কাক শুনতে পায় সে হিংসে করতে থাকে, কারণ যোগু কাকের জমিতে এবার তেমন ভালো মূলা হয়নি। যোগু কাক তার জমিতে খুব ভালো করে চাষাবাদ করত না, সে ছিল মহা অলস, শুয়ে বসে দিন কাটাতো, না জমির কোনো যত্ন নিত, না জমির আগাছা পরিষ্কার করত। তাই তার জমিতেও বেশি একটা ভালো মূলা হয়নি। যোগু কাক তখন মনে মনে ভাবে,
আমার পাশের জমিতে এই টোনা টুনি এত ভালো মূলা চাষ করলো, আর আমার জমিতে কি না এই অল্প কটা মূলা হলো। আমার পাশের জমিতে চাষ করে এই টোনা টুনি ধনী হয়ে যাবে, আর তা আমি চেয়ে চেয়ে দেখব। না না না, তা তো কিছুতেই হতে দেওয়া যায় না। আজ রাতেই আমি দেখাবো আমার খেলা।
এই বলে রাত হতেই যোগু কাক একটা বড় দা এনে সবগুলো মূলা টোনা টুনির ক্ষেত থেকে কেটে নষ্ট করে দিয়ে যায়। পরদিন সকালে টোনা আর টুনি ওদের জমিতে আসে মূলা তোলার জন্য, কিন্তু দেখে ওদের জমির সবগুলো মূলা কে যেন কেটে নষ্ট করে রেখে গেছে। ওগো, এ আমাদের কি হলো? আমাদের এত কষ্টের মূলা সব কে নষ্ট করে দিয়ে গেল। এখন আমাদের কি হবে গো? কে আমাদের এই সর্বনাশটা করলো? কেঁদো না টুনি, কেঁদো না। সব ওপরওয়ালা দেখছেন যে আমাদের এত বড় ক্ষতি করেছে, এর শাস্তি সে নিশ্চয়ই পাবে। আর আমরা আবারও চাষ করব, দেখবে আমাদের জমিতে এখন আর কোনো রকম কেউ ক্ষতি করতে পারবে না। দরকার হয় আমি এখন থেকে রাত জেগে পাহারা দেব। তুমি আর কেঁদো না টুনি, তুমি কাঁদলে আমার কষ্ট হয়। টোনা আর টুনি অনেক দুঃখ পায়। এদিকে যোগু হাসতে থাকে আর বলে,
এবার দেখ কেমন লাগে। খুব তো ইচ্ছা ছিল বড় লোক হওয়ার, এখন এই জঙ্গলে শুধু আমার জমিতেই মূলা রয়েছে। আমি চড়া দামে মূলা বিক্রি করব।
হা।
তখনই হঠাৎ যোগু কাক দেখে তার জমিতে একটা বড় মূলা হয়েছে, যেটা অন্য সব মূলা থেকে অনেক বেশি বড়।
আরে, আমার জমিতে এত বড় একটা মূলা হয়েছে, এই মূলা আমি কি করব? তুলে ফেলে দেব? না না না, এই মূলাই আমাকে ধনী বানাবে। আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি এসেছে, এটা আমি বাজারে নিয়ে যাব। হুম।
এই ভেবে যোগু কাক মূলাটাকে মাথায় করে বাজারে নিয়ে গেল আর সবাইকে ডেকে বলতে লাগলো,
এসো এসো, জাদুর মূলা কিনে নিয়ে যাও, এসো এসো।
পায়রা এলো মূলা কেনার জন্য। ভাই, তোমার মূলার দাম কত?
পাঁচ লক্ষ টাকা, জাদুর মূলা নিয়ে যাও।
না বাবা, আমার কাছে এত টাকা নেই।
তাহলে যাও।
তখন বনের সবচেয়ে ধনী ব্যক্তি ঈগল এলো আর সে পাঁচ লক্ষ টাকা দিয়ে জাদুর মূলা কিনে নিয়ে গেল।
এই কাকটা বলেছে এই মূলা নাকি জাদুর মূলা, কিন্তু এখনো তো এই মূলার কোনো জাদুই দেখতে পেলাম না। সেই সকাল থেকে বসে আছি। বেটা কাক বলল এই মূলা নাকি দিনে জাদু দেখায় না, রাতে জাদু দেখায়। কই কোনো জাদুই তো দেখছি না। আমার মনে হয় ওই শয়তান কাক আমাকে ধোকা দিয়েছে। আজ ওর একদিন কি আমার একদিন। বেটাকে ইচ্ছা মতো পিটালেই বেটার ভণ্ডামি শেষ হবে।
এই বলে ঈগল রেগে মেগে এলো যোগু কাকের বাড়ি। এসে দেখে যোগু কাক পাঁচ লক্ষ টাকা দিয়ে মনের আনন্দে ফুর্তি করছে।
তবে রে শয়তান কাক, আমাকে বোকা বানিয়ে মূলা বিক্রি করে এখন তুই আনন্দ করছিস। আজকে তোর একদিন কি আমার একদিন।
ঈগল মারতে মারতে যোগু কাককে মেরেই ফেলল। অন্যদিকে টোনা ও টুনি আবারও হাড় ভাঙা পরিশ্রম করে ওদের জমিতে মূলা চাষ করেছে। এবার ওদের জমিতে আবারও ভালো ফলন হয়েছে। তারপর টোনা ও টুনি মিলে সেই মূলা তুলে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আর ওরা অনেক টাকা পায়। এভাবেই ওরা সুখে শান্তিতে ওদের বাকিটা জীবন কাটাতে থাকে।